বড়জলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত অনঙ্গনগর পঞ্চায়েত সংলগ্ন বিরোধী দলের কর্মীর বাড়ির উদ্দেশ্যে দুষ্কৃতিকারীদের বোমা নিক্ষেপের ঘটনাটি সম্পূর্ণ ভিত্তিহীন। এলাকার বর্তমান বিধায়ক ঘটনাটি নিয়ে আইন শৃঙ্খলার যে প্রশ্ন তুলেছেন তাও সঠিক নয়। বিধায়কের বক্তব্য বিভ্রান্তকর। সেদিনের এই ঘটনা নিয়ে রাজনৈতিক রং চড়ানো কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। সিপিএম এর কাছে এখন অপপ্রচার অন্যতম হাতিয়ার। বিজেপি বড়জলা মণ্ডল কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বোমা নিক্ষেপ প্রসঙ্গে এমনটাই বললেন প্রাক্তন বিধায়ক দিলীপ দাস।
বড়জলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত অনঙ্গনগর পঞ্চায়েত সংলগ্ন এলাকায় শনিবার রাতে বিরোধী দলের স্থানীয় নেতৃত্ব তপন শীলের বাড়ির পাশে বোমা নিক্ষেপ করে কিছু দুষ্কৃতিকারী। সিপিএম নরসিংগড় লোকাল কমিটির সদস্য তপন শীলের বাড়িতে বোমা নিক্ষেপে বাড়ির দেওয়ালে বড় গর্ত ফাটল দেখা দেয়। আর এই ঘটনা নিয়ে গোটা এলাকায় নতুন করে তৈরি হয় আতঙ্কের পরিবেশ। দলীয় কর্মীর বাড়িতে দুষ্কৃতিকারীদের বোমা নিক্ষেপের ঘটনার খবর পেয়ে রাতে ঘটনাস্থলে ছুটে যান এলাকার বিধায়ক সুদীপ সরকার। তিনি ঘটনা সম্পর্কে অবগত হয়ে বিষয়টি স্থানীয় পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়ে অবিলম্বে দুষ্কৃতিকারীদের চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানান। একই সাথে তিনি অভিযোগ করেন, এই ঘটনা আবারও প্রমাণ করে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন পর্যায়ে রয়েছে। এদিকে এই ঘটনার পর বিজেপি বড়জলা মণ্ডল সভাপতিকে সাথে নিয়ে সোমবার সকালে ঘটনাস্থলে ছুটে যান এলাকার প্রাক্তন বিধায়ক দিলীপ দাস। তিনি ঘটনাস্থল পরিদর্শন করে বাম কর্মীর সাথে বিষয়টি নিয়ে কথা বলেন। একইভাবে এদিন তপন শীলের বাড়িতে ছুটে গেলেন সিপিএম পশ্চিম জেলা কমিটির সম্পাদক রতন দাস, রাজ্য কমিটির সদস্য প্রণব দেববর্মা, মহকুমা কমিটির সম্পাদক সুদীপ দেবনাথ, বিধায়ক সুদীপ সরকার ও নয়ন সরকার সহ সিপিএম পার্টির এক প্রতিনিধি দল। তারাই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে রাজ্যের আইনের শাসন কায়েমের দাবি জানান। এদিকে বড়জলা মণ্ডল কার্যালয়ে মণ্ডল সভাপতি রাজীব সাহাকে পাশে রেখে এক সাংবাদিক সম্মেলনে প্রাক্তন বিধায়কের আনা অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেন প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস। সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, বর্তমান বিধায়ক যে অভিযোগ করেছেন তার কোনো ভিত্তি নেই। বামকর্মী তপন শীলের এই ঘটনা নিয়ে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই, এমনকি কাউকে সন্দেহ করেননি তিনি। আইন শৃঙ্খলা নিয়ে বিধায়ক যে অভিযোগ করেছেন তাও ঠিক নয়। এলাকার আইন শৃঙ্খলা যথেষ্ট ভালো রয়েছে।
পত্রিকায় দেখলাম যে বড়জলার একটা ঘটনা নিয়ে অনুগনগর পঞ্চায়েতে জনৈক তপন শীলের বাড়ির সামনে নাকি বোমা নিক্ষেপ হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে সিপিএম এর যে বিধায়ক তিনি এলাকা পরিদর্শন করেছেন এবং থানাতেও গিয়েছেন। পরবর্তী সময় খবর পেয়ে আমরা ওখানে আমাদের পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, আমাদের কার্যকর্তা এবং নবনিযুক্ত যে মণ্ডল প্রেসিডেন্ট এই রাজীব শাহ এবং আমি ওখানে যাই, তপন শীলের সাথে কথাবার্তা বলি। আমি দেখলাম যে তপন শীলের সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই, উনি কাউকে কোনো সন্দেহ করেন না। আর এমনিতে দেখলাম ওর বাড়ির যে বাউন্ডারি ওয়ালটা আছে তার পাশে একটা ছিদ্র ছিল, সেখানে হয়তো পটকা জাতীয় কোনো জিনিস রেখে দিয়েছিল কেউ, এইটা ফেটেছে, ওখানে কিছুটা বালি সিমেন্টের টুকরো সরে গেছে। কিন্তু আমাদের বক্তব্য ওই জায়গাটায় যে ওই খবর পেয়েই যে সাথে সাথে বিধায়ক এখানে ছুটে গেছেন এবং বলেছেন যে দুষ্কৃতকারীদের মানে এই ঘটনা এবং বাড়ির মালিক যে হচ্ছে একজন সিপিএম এর কর্মী, তো এবং এটা বলেছেন যে এটা দুষ্কৃতকারী, তারপর আবার সিপিএম এর কর্মী, আইন শৃঙ্খলার অবনতি, এই যেহেতু অনেক কথা উনি বলেছেন।
আমরা যেভাবে দেখছি, আমাদের এখানে যথেষ্ট ভালো আইন শৃঙ্খলা আছে, রাজ্যে আইন শৃঙ্খলাও আছে, এখানে আমাদের প্রচুর কর্মী সব দিকে আছে। আমাদের সাথে উনি কথা বলেননি, যদিও উনি আমাদের সাথে কথা বলতে বাধ্য নয়, কিন্তু উনার যে আচরণটা সেটা এইভাবে যে একটা সেন্সেশন তৈরি করা, আইন শৃঙ্খলার অবনতি বা এরা করছে, সেটা আমাদের কাছে পছন্দ হয়নি। তো আমি বলবো উনাকে এইভাবে বিভ্রান্তি না করা। সিপিএম কর্মী শুনেছি আমরা ওনার সম্পর্কে আলোচনা করেছি, যারা করেছে তারা দুষ্কৃতকারী। দুষ্কৃতকারী যদিও তাদের নিজস্ব কোনো জাত নাই, ওরা সিপিএম বা কংগ্রেস দেখে ওরা আক্রমণ করে না। তো এই জাতীয় ঘটনাকে ফলে রাজনৈতিক রং চড়ানো সেটা আমাদের পক্ষে মেনে নেওয়া সহজ নয়। এবং এইগুলো আমাদের বিশ্বাস যে ওরা, কারণ সিপিএম কি করে, ওরা হামলা মামলা ঝামেলা আর পরনিন্দা পরচর্চা।
Bureau report, search India T N N.